হাসিনা Putin বৈঠক, অর্থাৎ Sheikh Hasina র সাথে Putin একটা বৈঠক, এই বিষয়টা সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
দেখাটা হয়েছে, কথাও হয়েছে, সংক্ষিপ্ত সময়ের জন্য দেখা হয়েছে এবং সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছে। কিন্তু এই কথাবার্তা কি হয়েছে সেটা আমি জানলেও এটা আমার রাষ্ট্রের পক্ষে ঠিক হবে না বলাটা।
বা যুদ্ধ এবং যুদ্ধ অস্ত্র, এই যুদ্ধের কৌশল, এইসব প্রসঙ্গগুলোই তো বেশি আলোচিত হয়েছে বলে মনে হয়।
আলোচনা তো হয়েছে অবশ্যই, অ্যাকশন তো হবেই, অ্যাকশন হবে। এবার হয়তো এটা গুছিয়ে হবে, পরিকল্পনা মাফিক গুছিয়ে হবে। সেখানে মানে ভারতের ভূমিকা যেমন থাকবে, রাশিয়ার ভূমিকাও তেমন থাকবে। কোনো একটা ব্যাপার আছে যেটা Putin আলোচনা করে গেছে এবং Putin দেশে ফিরেছে, সেই অনুযায়ী Putin ব্যবস্থা করবে, সেটা নিশ্চয়ই মোদির সঙ্গে কথা হয়েছে। তারপরে তো মোদিজি যেরকম বলবেন সেই অনুযায়ী আমাদের সেনা ব্যবস্থা নেবে। তো বাংলাদেশ সম্পর্কে তো একটা কিছু রয়েছেই, বাংলাদেশ নিয়ে বড় আলোচনা হয়েছে। এটা আমি আগেও ভিডিওর আগেও বলেছিলাম, ওনার আসার সময়তে, আসার আগের মুহূর্তে যখন খবরটা পাই, এখনো বলছি বাংলাদেশ একটা বড় জায়গা জুড়ে রয়েছে। এই খবরটা প্রথম ব্রেক করি কিন্তু আমি। হাসিনা এবং Putin এর বৈঠক হতে যাচ্ছে আজকে, যেটা সারা ভারতে এবং সারা দেশে আলোচনা হচ্ছে, সেই ঘটনাটা সেটা কিন্তু প্রথম আমি ব্রেক করি এবং আমি আমার চ্যানেলে প্রথম বলেছিলাম যে Putin আসছে, যেমন মোদির সঙ্গে কুড়ি মিনিটের একটা ক্লোজ ডোর মিটিং হবে, তেমনি ফেরার আগে দ্রৌপদী মুর্মুর সঙ্গে আমাদের মাননীয় রাষ্ট্রপতি তার সঙ্গে দেখা করার পরে জাহাজে ওঠার আগে উনি কিছু সময়ের জন্য যাবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে কথা বলতে, এবং তাকে নিয়ে যাবেন অজিত দোভাল। আমার এই সাত দিন আগের ভিডিও দেখবেন, সেখানেই আমি প্রথম বলেছিলাম। তারপর আমার কন্টেন্টের বিরোধিতা করে, মানে ডিরেক্টলি আমার বিরোধিতা কেন ভারতবর্ষের কোনো সাংবাদিকই করেননি, কিন্তু নাম মানে বিরোধিতা মানে কি, মানে সরাসরি কিছু না বললেও মানে ঘুরিয়ে বলা হচ্ছে যে এরকম কোনো খবর নেই, কারণ লিস্টিং এ নেই। একটা নেতা একটা নেতার সঙ্গে যখন দেখা করে তখন তার একটা লিস্টিং হয়, সেই অনুযায়ী সময় নির্ধারিত হয়।
আমার বক্তব্য হচ্ছে, ধরুন একটা নির্বাসিত প্রধানমন্ত্রী একটা দেশ থেকে, তার সঙ্গে একটা রাষ্ট্রপ্রধান দেখা করবেন, সেটা কি গভর্নমেন্ট লিস্টিং এ থাকবে? কখনোই থাকবে না। তুলসী গ্যাবার্ড নিয়ে যখন আমি যখন করেছিলাম, ওটা আমি ব্রেক করেছিলাম। তুলসী গ্যাবার্ড দেখা করেছেন Sheikh Hasina র সঙ্গে। প্রথমে সবাই গুজব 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 করে আমার গুজব বাজ রটিয়ে দিল। এক মাস বাদে প্রতিষ্ঠিত হলো যে হ্যাঁ, তুলসী গ্যাবার্ড মোদির সঙ্গে দেখা করার পর গিয়ে Sheikh Hasina র সঙ্গে দেখা করে কথা বলে এসেছিলেন, পরে প্রতিষ্ঠিত হলো। ততক্ষণে আমার গুজব বাজ ট্যাগ পড়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এইটা। তো এটাও এখন লোকে কিছুটা অস্বীকার মানে সন্দিহান আছে, কিন্তু দেখাটা হয়েছে, কথাও হয়েছে, সংক্ষিপ্ত সময়ের জন্য দেখা হয়েছে এবং সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছে। এবং তারপরে যার সঙ্গে অজিত দোভালের সঙ্গে যিনি গেছেন, তারপরে যিনি গেছিলেন সেটা হচ্ছে রাজনাথ সিং। এটাও আপনাকে বলে রেখে দিই, আজকে আপনার চ্যানেলে আমি বললাম। কিন্তু এই কথাবার্তা কি হয়েছে সেটা আমি জানলেও আমি ভিডিও করবো বলেছিলাম, একটা পোস্টও দিয়েছিলাম, তারপর আমি পিছিয়ে এসেছি যে এটা আমার রাষ্ট্রের পক্ষে ঠিক হবে না বলাটা, ফলে আমি আর ওটা নিয়ে কোনো কথা বলবো না। তবে দেখা হয়েছে, কথাও হয়েছে, এবং সেখানে রাজনাথ সিং পরে উপস্থিত হয়েছিলেন। তারপরে উনি এটা আমি বলেছিলাম আগে ডিনার করে তারপরে উনি প্লেনে ওঠার আগে আস দেখা করবেন, এটা উল্টো হয়ে গেছে। উনি আগে দেখা করেছেন, তারপর দ্রৌপদী মুর্মু মাননীয় রাষ্ট্রপতি তার কাছে গেছেন, উল্টো হয়ে গেছে ব্যাপার। বাকি যদি আপনি বলতে পারেন, আমি বলবো
তরুণদা, বাংলাদেশে তো তরুণদা একটু আপনাকে পুশ করি, বাংলাদেশের স্বাধীনতার যেই যুদ্ধ উনিশশো একাত্তর সালে, সেই যুদ্ধে কিন্তু রাশিয়া বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল ভারতের সাথে, এবং আমেরিকা কিন্তু আমাদের পক্ষে ছিল না, চীনও পক্ষে ছিল না। তো সেই পুরনো বন্ধু যেটা ছিল রাশিয়া, ভারত এবং বাংলাদেশ, একটা বলয় ছিল তখন, সেই বলয়টা এখন আবার কি সেই সূত্রটাই কি ফিরে আসছে কিনা, আপনি যেটা বললেন যে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হয়েছে।
বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা না হলে উনি এরকম ভাবে দুম একটা বাংলাদেশ যখন পরিস্থিতিতে যখন একটা বিচ্ছিরি জায়গায় চলে গিয়েছে এবং ভারত যখন একটা অ্যাকশন নিতে যাচ্ছে, সেই সময় হঠাৎ করে ওনার দৌড়ে আসা ব্যাকডোর চ্যানেলে খবর দিয়ে সময় এদিক ওদিক করে দুজনের মধ্যে টেলিফোনিক কনভারসেশন হয়ে সময় বের করে ওটাকে চার পাঁচ করা, এবং তারপরেই হঠাৎ এগুলোকে দেখলাম গ্রাউন্ডেড করে দেওয়া, তখনই বুঝেছি এখানে বাংলাদেশের নিশ্চয়ই কোনো ব্যাপার আছে যেটা উনি ডিসকাস করতে চাইছেন, যেটা উনি থার্ড পার্টি মারফত পৌঁছাতে চাইছেন না। ব্যাকডোর চ্যানেলে বললে কি হবে, সেটা থার্ড পার্টি শুনতে পাবে। কথাটা বলতে হবে ওয়ান টু ওয়ান, যেরকম গাড়িতে হয়েছিল সেরকম ওয়ান টু ওয়ান বলতে হবে। তার মানে কিছু একটা ভেতরে খিচুড়ি পাকাচ্ছে। তবে অ্যাকশন তো হবেই, অ্যাকশন হবে। এবার হয়তো এটা গুছিয়ে হবে, পরিকল্পনা মাফিক গুছিয়ে হবে। সেখানে মানে ভারতের ভূমিকা যেমন থাকবে, সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার ভূমিকাও তেমন থাকবে, দুজনের ভূমিকাই থাকবে।
রফিক ভাই, উম Putin এর হঠাৎ এই যে ভারত সফর এবং এই নরেন্দ্র মোদীর সাথে বৈঠক এবং নানা চুক্তি, এবং শোনা যাচ্ছে বাংলাদেশ প্রসঙ্গেও সেখানে বেশ আলোচনা হয়েছে, এ আপনার কি মনে হয় এই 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 বিষয়টাতে বাংলাদেশ প্রসঙ্গ থাকতে পারে?
ঐতিহাসিকভাবে কিন্তু ভারতের সাথে কিন্তু রাশিয়ার সম্পর্ক ঐতিহাসিক। এই যে ভারত এবং রাশিয়ার যে একটা সম্পর্ক, ঐতিহাসিক সম্পর্ক, এটা কিন্তু আসলে আসলে দেখেন বন্ধুটা কিন্তু দুই দিনে হয় না, কিন্তু বিশ্বাসের যে সম্পর্কটা, বন্ধুত্ব, যে গভীর বন্ধুত্বটা কিন্তু বহু দিনের সম্পর্ক। বিভিন্ন চড়ায় উতরায় বিপদের দিনে, চরম বিপদের দিনে যখন যে সাথে থাকে সেই কিন্তু প্রকৃত বন্ধু। ভারত একাত্তর সালে কিন্তু মনে করেন যে বাংলাদেশে সাহায্য করতে গিয়ে কিন্তু তারা কিন্তু একটা বড় একটা চাপের মধ্যে পড়ছিল, সেক্ষেত্রে রাশিয়া কিন্তু পিছনে কিন্তু দাঁড়াইল। এখন কিন্তু দেখেন Putin যখন যুদ্ধ করতে গেল ইউরোপের সাথে, সেক্ষেত্রে কিন্তু ভারত কিন্তু তাদের পিছনে দাঁড়াইছে। তার মানে কি তাদের সম্পর্ক বন্ধুত্ব সম্পর্ক, গভীর বন্ধুত্ব। সেক্ষেত্রে দেখেন ভারতের একটা প্রবলেম হবে, এটা কিন্তু Putin কখনো, রাশিয়া কখনো কিন্তু এটা মানবে না। এটা কিন্তু আপনাকে আমাদেরকে বিবেচনা করতে হবে। ভারত যে ধরনের আপনার তাদের যে পলিসিগত দিক যেগুলি আপনার তাদের দেশের স্বার্থে, সেগুলিতে অবশ্যই Putin এর সম্মতি থাকবে। আপনি এই মুহূর্তে যদি ভারতের পলিসির সাথে যদি আপনার রাশিয়া যদি একত্রিত ইয়া না দেয়, সম্মতি না দেয়, তাহলে ভারতও তো রাশিয়াকে সম্মতি দেবে, সেক্ষেত্রে রাশিয়া বিপদে পড়বে। সেক্ষেত্রে তাদের যে বন্ধুত্বটা আসলে কিন্তু গভীর বন্ধুত্ব, এটা এটা আরো থাকবে। বর্তমান যে বিশ্বের যে আপনার ভূরাজনৈতিক খেলা চলতেছে সেখানে কিন্তু আরো মজবুত হচ্ছে কিন্তু। সেক্ষেত্রে ভারত এখন বর্তমান সময়ে কিন্তু একটা আমাদের বাংলাদেশের ব্যাপার নিয়ে একটু কিন্তু তারা কিন্তু মানে একটা কি বলে আপনার পলিসিগত দিক দিয়ে কিন্তু একটা অস্বস্তি অবস্থায় আছে কিন্তু, কারণ বাড়ির কাছে যদি যত ছোটই হোক না কেন, যত ছোটই হোক, বাড়ির কাছে যদি খেসাল থাকে, কোনো ইয়া গ্যাঞ্জাম থাকে, তাহলে কিন্তু ওই পাশের যে বড় বাড়িটাও কিন্তু চিন্তা করে যে আমার বাড়িতে কিছু প্রবলেম হয় না কি না, এটা কিন্তু তার একটা বিরাট আর উদ্বিগ্নতা হয়। আর একটা জিনিস আমাদের বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু দেখেন, আপনি একটা ভিডিও দেখাইলেন আপনি, আমরা তো আসলে এটাতে আর মানে কেউ কিছু বলার কোনো সুযোগ নাই। দুইজন সেনা কর্মকর্তা সাবেক, একজন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, তারা যে বক্তব্য দিল,
জি রফিক ভাই, এই প্রসঙ্গে আমরা আলাদাভাবে আলোচনা করব। এই আসবো আবার আপনার।
আমি এটার থেকে যুক্ত করে দিচ্ছি, এটার সাথে যুক্ত করে দিচ্ছি যে এই ধরনের কথাগুলি বলছে, যে এই বলাটা কিন্তু ভারতের কিন্তু এটা তো ওনাদের মিডিয়া চলে গেছে অলরেডি, সারা বিশ্বে মিডিয়া চলে গেছে, স্বাভাবিকভাবে তারা কিন্তু একদম হার্ডলাইনে আসতে দিকে যাবেই।
জি জি
সেক্ষেত্রে হার্ডলাইনে যদি আসতে যাইতে হয় তাহলে কিন্তু তার আগে যে বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে কিন্তু আগে পরামর্শ করবে এবং একটা বুদ্ধি পরামর্শ যে কি করা যায়। Putin আর এই যে আপনার মোদী সাহেবের যে আপনার বৈঠক, সেক্ষেত্রে যে আমাদের দেশ নিয়ে যে আলোচনা হয়েছে না, এটা কিন্তু স্বীকার করার কোনো সুযোগ না, অবশ্যই আপনার আলোচনা হয়েছে।
তরুণদা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আজ এনডিটিভি কে বলেছেন যে Sheikh Hasina দেশে ফেরা তার ইচ্ছার উপর নির্ভর করে। এর মানে কি? মানে তার ইচ্ছার উপর নির্ভর করে মানে এখানে কি আইন কানুনের বালাই নাই? বাংলাদেশ তো, বাংলাদেশের সাথে তো তাদের ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, নানা বিষয় আছে, বাংলাদেশ একটা চিঠিও দিয়েছে, সেই চিঠিটার জবাব এখনো আসেনি, যেটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। এখন জয়শঙ্করজির যে কথাটা আজকে যেটা আমরা দেখলাম মিডিয়াতে, যে Sheikh Hasina র দেশে ফেরা তার ইচ্ছে, তার ইচ্ছার উপর নির্ভর করে, ভারতের ইচ্ছার উপর না, এ বিষয়ে একটু জানতে চাই।
ভারত তো নিয়ে আসেনি, ওনাকে হেলিকপ্টারে করে বাংলাদেশ সেনাবাহিনীর কপ্টার ভারতবর্ষে পৌঁছে দিয়েছে। উনিও স্বইচ্ছায়, ওনাকে তো হাত পাড়া পরিয়ে আনেননি, উনি স্বইচ্ছায় এসছেন এবং স্বইচ্ছায় এখানে আছেন। ভারতবর্ষ কি করেছে, ভারতবর্ষ একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে, সেই নিউজটাও আমি ব্রেক করেছিলাম যে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে। তখনও লোকে হাই হাই করেছিল, না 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 ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়নি। তারপরে দেখা গেলো যে হ্যাঁ, ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে। তার আগে যে এই যে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে Sheikh Hasina কে নিয়ে, সেই খবরটাও আমি ব্রেক করেছিলাম যে তাকে রাখার ব্যাপারে সর্বদলীয় বৈঠক। যাই হোক, পরবর্তীকালে সবকটাই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। এটাও প্রতিষ্ঠিত হবে যে Sheikh Hasina র সঙ্গে এর Putin এর কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে। আর আপনি যেটা বলছেন, ডক্টর জয়শঙ্কর যেটা বলেছেন, সে তার সূত্র ধরেই বলি, যেটা দিয়ে শুরু করেছিলাম, উনি নিজের ইচ্ছায় এসছেন, স্বইচ্ছায় উনি যাবেন। উনি যদি বলেন যে আমি আজকে চলে যাব, ভারত তো বাধা দেবে না। ভারত কি বলেছে? ভারত বলেছে ভারতবর্ষে ভারতবর্ষে সবাই উন্মুক্ত, ভারতবর্ষে সবাই কথা বলতে পারে, তার নিজের ইচ্ছার মতো যা করার করছেন, তারকে কেউ বেঁধে ধরে করাতে চায় করছে না, মানে তিনি কোনো চাপের মুখে করছেন না, তার ইচ্ছার ভিত্তিতে তিনি ভারতবর্ষে আছেন। সেদিকে যদি মনে হবে ভারতবর্ষ থেকে উনি দেশে যাবেন, উনি চলে যাবেন। ভারতবর্ষে ভারতবর্ষের এখানে কিছু বলার নেই। সেটা ডক্টর জয়শঙ্কর কূটনৈতিক ব্যক্তি, উনি খুব পরিষ্কারভাবে একদম বলে দিয়েছেন। হ্যাঁ, কি বলছেন বলুন, কিছু বলতে চাইছেন আপনি?
জি, তখন তরুণ দা যেটা বলছিলাম যে বাংলাদেশ তো একটা চিঠি দিচ্ছে, দিয়েছে, যেটা অলরেডি দেওয়া হয়ে গেছে, ভারত কিন্তু জবাব দেয়নি।
হুম।
সেই চিঠিটার কি কোনো গুরুত্ব থাকবে না?
আরে ও চিঠি যখন দিচ্ছে তার আগেই তো আমি বলেছিলাম যে ওর চিঠিও নয়, ডসিয়ারও নয়, ওটা এও নয়, কি বলে আইনগত পদ্ধতি মেনে যে মানে প্রত্যর্পণের চুক মানে চিঠি দেওয়া হয় সেই অনুযায়ী দেওয়া হয়নি, একটা কাগজে কলমে দিয়ে দেওয়া হয়েছে, ওর কোনো দাম নেই, ও ওয়েস্ট পেপার বক্সে চলে গেছে। কোনোদিনই এর উত্তর বাংলাদেশ পাবে না। আর বাংলাদেশে কে কে চিঠি দিচ্ছে? একটা অবৈধ সরকার, যে সরকারটা কোনো মানে নির্বাচিত নয়, জোর করে দখলদার একটা সরকার, সেই সরকার প্রধানমন্ত্রীকে চেয়ে চিঠি পাঠাচ্ছে, তার কি কোনো ভ্যালু আছে? ভারতবর্ষের একটা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, সেই তার চিঠির উত্তর দেবে? কোনোদিনই উত্তর দেবে না। কারণ ভারতবর্ষ ওই নিচু লেভেলে নামবেই না, একটা লেভেলের নিচে ভারতবর্ষ নামে না। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে আপনার রাষ্ট্রপ্রধান, যিনি অবৈধ রাষ্ট্রপ্রধান, যে এখন বলে যাচ্ছেন এই সমস্ত এত কথা, এখন একটুখানি চুপ করেছেন। এই যে এত কথা বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি একদিনও বলেছেন Dr Yunus, মানে প্রকাশ্যে মিডিয়ার সামনে ডক্টর ইউনূসের এসব বলা বলা উচিত নয়? কোনোদিন বলবেন না, কারণ ওই লেভেলে উনি নামবেন না।
উনি Putin এর সঙ্গে কথা বলেন, উনি ট্রাম্পের সঙ্গে কথা, ট্রাম্পের ফোন ধরেন না, আর ট্রাম্প যদি ডেকে পাঠায় তাহলে ইউনূস এবার ল্যাজ তুলে দৌড়াবে। ভাবতে দুটো লেভেল ভাবতে হবে আপনাকে। কেউ একটা হ্যাঁচো করলো বাংলাদেশে, সঙ্গে সঙ্গে তার জবাব দিতে হবে, ভারতবর্ষে কেউ দেবে না, কোনো কোনো মন্ত্রী আমলা জবাব দেয় না। ডক্টর জয়শঙ্কর ঘুরিয়ে বলে দিয়েছেন তার ইচ্ছা মতো তিনি যাবেন, তার ইচ্ছা মতো তিনি এসছেন, তার ইচ্ছা মতো তিনি যাবেন।